হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম নকশী আড়ং থেকে। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম luxury বেডশিট। সো আজকে দেখাবো আপনাদেরকে luxury বেডশীট। এই বেডশিট গুলো দেখেন কত সুন্দর, কত সফট, কত কটন, একদম পুরোটা সাড়ে প্রত্যেকটা সাইজ হচ্ছে luxury বেডশিটের সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। আপনাদের পছন্দের কাঁথাটা, পছন্দের বেডশিটটা নিয়ে শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করুন এবং আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। দেখেন আরেকটা কালার দেখেন, উজ্জ্বল, খুব উজ্জ্বল রেড এর মধ্যে একদম পুরোটা পুরোটা প্রিন্টের কাজ করা। দেখেন কত সুন্দর, কত গ্লো কাজ করতেছে। আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে। আপনাদের পছন্দের কাঁথাটা শুধু জাস্ট আমাদেরকে আমাদের পেজে ইনবক্স করবেন এবং আপনার আপনাদের সাথে আমাদের প্রতিনিধি খুব দ্রুত যোগাযোগ। আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা বেডশিটের সাইজ আপনাদেরকে বারবার বলছে, প্রত্যেকটা সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই আট ফিট। একদম বড় খাটের জন্য যে কোনো খাটে ইউজ করতে পারবেন। আরেকটা কালার দেখেন কত স্ট্যান্ডার্ড, হোয়াইটের মধ্যে কাজ করে, হোয়াইটের মধ্যে পড়ছে পিঙ্ক, পিঙ্কটা দেখেন কত সুন্দর, অনেক বড়। দেখেন ভালো করে ভাই একটু দেখান কাজটা কত সুন্দর। অ্যাভেলেবেল কালার আছে। আপনারা শুধু জাস্ট আপনাদের পছন্দের বেডশিটটা নিবেন, শুধু আমাদেরকে আমাদের পেজ ইনবক্স করবেন এবং আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করে। আরেকটা দেখেন অরেঞ্জের মধ্যে কাজটা দেখুন কত বড়, দেখুন কত বড়। তো আপনারা এখনই দেরি না করে আপনাদের এই luxury বেডশিট গুলো নিয়ে নিতে পারেন, আপনাদের ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলতে পারেন এই বেডশিট গুলো। আরেকটা দেখুন বাটিকের মধ্যে, এই বাটিকের মধ্যে এই বেডশিটটা দেখুন কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড, আপনাদের ঘরে সৌন্দর্য বাড়িয়ে তুলবে এই luxury বেডশিট গুলো। আরেকটা দেখুন, আরেকটা কালার দেখুন রেড এর মধ্যে অ্যাশ কালার, অ্যাশ কালার পড়ছে, কত স্ট্যান্ডার্ড কাজ করতেছে এই বেডশিটটা দেখুন। প্রত্যেকটা কাঁথার সাইজ আমাদের সাড়ে সাত ফিট বাই আট ফিট। আরেকটা কালার দেখুন, আরেকটা কালার দেখুন কত স্ট্যান্ডার্ড, আপনাদের প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা রুম সাজিয়ে তুলবে এই luxury বেডশিট গুলো। সো এখনই দেরি না করে আমাদের পেজে ঢুকে আপনাদের পছন্দের কাঁথাটি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন এবং আমাদের প্রতিনিধি আপনাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবে। সো আমাদের অ্যাড্রেস হচ্ছে চৌধুরী মার্কেট, দ্বিতীয় তলা, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার হাজির হবো আপনাদের কাছে নতুন নতুন কিছু ইউনিক কালেকশন নিয়ে। সবাইকে টাটা।